আসসালামু আলাইকুম দর্শক, স্প্রে করার একটা মেশিন আমাদের আঙ্কেল বানাইছে। এটা হচ্ছে এই যে যে দুইটা ইয়ে আছে, ঝালাই আছে না, এগুলো ফুট করে কোন সময় ছুটে যাবো গা।
হুম, সেটা ওটা ওই ভালো করে ই দিতে হবে, জ্বালাই জ্বালাই সেটিং করতে হবে।
এটা একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে এখানে ট্যাপ দিয়া এইদিকে নিয়ে এসে এটা আটকাই দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আটকে দিতে হবে।
এটা কি চেক করে নিয়ে আসছেন?
চেক করে নিয়ে আসছি তবু দেখা চেক করছিল ছোট পাইপ দিয়ে, বড় এত বড় পাইপ দিয়ে তো মানে ই করা যায় না।
চার্জার,
এটা চার্জার না, এটা নাকি চার্জারই তো দেখা যায়।
চার্জার এটা চার্জার, ওটা অ্যাডাপ্টর, ওটা থেকে সরাসরি চলবো।
এটা তো চার্জার হিসাবে চার্জার না,
ওটার ভিতরে হয়তো বা কোনো কিছু আপনার চেঞ্জ করে দিছে,
এটা তোমার ইনপুটে যে 220, আউটপুটে যে 12, ওই যে হ্যাঁ 12 ভোল্ট দিচ্ছি তো।
12 ভোল্ট ডিসি, কিন্তু এটা তো চার্জার, আপনার চার্জারগুলো এরকম থাকে।
না না, কিন্তু চার্জার না, এটা চার্জার হওয়ার কথা না, লেখা চার্জার কিন্তু
এই যে এইটা হচ্ছে চার্জার, হ্যাঁ লেখা চার্জার, এর ভিতরের জিনিসগুলো মনে হয় চেঞ্জ করে দিছে। মানে এটা হচ্ছে আপনার ওই যে এসি রে ডিসি কারেন্ট বানাইবো অ্যাডাপ্টার।
না। হ্যাঁ, তো এটা তো চার্জার না তোমার, এটা অ্যাডাপ্টার। হ্যাঁ, এই যে লেখাই তো তোমার, দেখো না, ইনপুট 220,
হ্যাঁ বুঝতে পারছি, চার্জারও তো লেখা, মানে এইটা হচ্ছে চার্জারই, বুঝছেন, কিন্তু এটা ওরা চেঞ্জ করে অ্যাডাপ্টার বানাই দিছে, ওটার ভিতরের জিনিসটা চেঞ্জ করে দিছে, এইটুকুই পার্থক্য, আর কিছু না।
চার্জারও লেখা কি জন্য বুঝলাম কিন্তু।
অথবা চেঞ্জ না করলে ওটা দিয়ে চলে, ডাইরেক্ট চলে, 12 ভোল্ট ডিসি পাইলে চলবো। মানে যে মোটরটা তো 12 ভোল্ট ডিসি,
হ্যাঁ, মানে তোমার ইয়েতে ই হওয়ার কথা না, মানে চার্জার হইলে তো তাহলে অন্তত এমনি চলবো।
তাহলে এটার মোট খরচ পড়ছে কত?
খরচ কত তা তো জানি না। সে ওইটার পরিবর্তে এটা দিয়ে এই দিল যে আমি এইটা মানে এই করে দিলাম আপনারে, ওইটার পরিবর্তে। ওটা তো বেচতে পারে নাই। কয় যে ভাই, যে আয় ওই যে গন্ধটা পায়, গন্ধ পাইলে পরে কয় যে ব্যবহার করছে ভাই।
হ্যাঁ ব্যবহার করা হয়েছে, এই জন্য
এখন আপনি যে একবার খালি এই টেস্ট করছেন, এইটা তো মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশ্বাস করবো না মানুষ। এটা আমরা হইলে নেবো না, যে টাকা 200 বেশি নেন, তা হইতেছে নতুনটা দেন।
হ্যাঁ, মনে করো যে এইটা যে এটা বোধ হয় আবার যদি কয় যে একদিনই ব্যবহার করছে, খালি একবার টেস্ট করছে, তাহলে মনে করে কি জানি, তাহলে নিশ্চয়ই সমস্যা ছিল, তাহলে ফেরত দেবো কে যন্ত্রণা। কয় যে আপনার এখন একটা ই আমি দিলাম, তো টেস্ট মানে ই দিছিল, ওই যে ছোটো পাইপ দিয়ে দেখাই দিছিল, ই দিয়া বড় পাইপ দিয়ে মানে ই করতে করা গেল না, তেমন একটা দেখা গেল না।
তো আঙ্কেলটার লাইন দিতেছে, তো দেখি কি অবস্থা। এটা এই যে 12 ভোল্ট ডিসি মোটরের মধ্যে জিনিসপত্র লাগাই দিছে। উনি আগে একটা বিষের কন্টি কিনা নিয়ে আসছিল, বিষের যে গ্যালন আছে ওগুলা বিষ দেওয়ার। তা আমি ওনার বলছিলাম যে আপনি চার্জার মেশিন যেগুলো আছে ওগুলো কিনেন। উনি মূলত হচ্ছে যে ছাদ বাগানে বিষ দিবে। যেখানে ওনার আম গাছ আছে এগুলোতে বিষ দেওয়ার জন্য এটা কিনছে। এখানে আম গাছ আছে, এই পাশেও আম গাছ আছে। আম গাছের আমগুলো খুব সুস্বাদু। কিন্তু ওনারে আমি বলছিলাম চার্জারটা কেনার জন্য, পরে দোকানদার পরামর্শ দিয়ে দিয়ে দিছিল ওই অ্যানালগ যেগুলো আছে ম্যানুয়ালি যাইতে যাইতে দিতে হয় ওগুলা। পরে হচ্ছে সেটা অনেক কষ্ট, পরে আঙ্কেলের আবার চেঞ্জ করে একটা মেশিন বানায় দিছে। তো এটা এখন কেমনে কি কেমন চলে সেটা দেখবো। তো আগের মেশিনটায় 1600 টাকার মতো নিছিল, এখন আবার সেটা নিবে না দেখে ওই লোক আবার ওটা বিক্রি করবে অন্য লোকের কাছে, অন্য লোক নিতে চাইলেও নিতে চায় না, মানে বিক্রি করতে চাইলেও নিতে চায় না, এরকম সমস্যা হইতেছে। এখন এটা একটু চালাইয়া দেখা হবে কি অবস্থা, কেমন এটার কার্যকারিতা। তো আগেরটা আঙ্কেল 1600 নিছিল না,
হ্যাঁ, 1600 না 1650 ধরছিল, 1600।
1650। এখন হচ্ছে এটা যে পাইপটা দিছে এটা হচ্ছে গ্যাসের পাইপ, এটার দাম বেশি, এটা শক্তিশালী ঠিক আছে কিন্তু এগুলোর দাম বেশি। এগুলো থেকে নর্মাল পাইপ পাওয়া যায় 10 টাকা ফুট মনে হয় নাই, আমি কিনছিলাম একবার।
হ্যাঁ, এখন এটা তার সেটিং করা ছিল বুঝছো, এই পাইপে মানে ছোট খন্ড ছিল
হ্যাঁ, এটা একটু উঁচা করে করে নেবেন, হ্যাঁ, নাহলে ওই যে কোন সময় ছিঁড়ে যাবো গ্যাস খাইয়া।
না, এটা সেটিং করবো দেখি, এটা বুঝছো এটা কাঠের মধ্যে স্ক্রু দিয়ে সেটিং করবো।
হ্যাঁ, এর মধ্যে আবার কারেন্ট আইব না এই পাশে,
কি না 12 ভোল্টের কারেন্ট তোমার কিছুই হবো না।
ওই যে অ্যাডাপ্টার ম্যাডাপ্টার না তো এনা ই জিনিস কোন সময় ই হয়ে যাবো, ডাইরেক্ট হয়ে যাবো।
তাইলে তাইলে ওই যে অ্যাডাপ্টার বাদ দিয়ে তোমার ওই সোলারের যে আছে না আমার, তাহলে রিস্ক থাকবো না, সোলারের লাইনে আর রিস্ক থাকবো না।
হ্যাঁ, না এগুলো একটু ওই যে ট্যাপ দিয়ে আটকে নিলেই হবে, এটা হাতে বানায় না জিনিস তো, অটোমেকার।
হ্যাঁ হ্যাঁ, ওটা ই করতে হবে, ওই যেগুলা সবগুলো একটু কাঠের সাথে ওই সিরিজ করে নিতে হবে, মানে তিনটা যাতে ফিক্সড থাকে, নড়াচড়া না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নড়াচড়া না করে
তোমার একটা কাঠের মধ্যে তোমার এটা কি করে
তাহলে ট্যাপ দিয়ে লাগাই নিলেও হবে, ওই ইনসুলেটর বানাই নিলেই হবে।
ট্যাপ দেওয়ার চেয়ে ওই যে কাঠের সাথে তোমার কাঠের সাথে মনে হয় আটকে নিলে পরে সবচেয়ে ভালো হবে মনে হয় আর কি। হ্যাঁ, এটা আমি এটা দিই। হ্যাঁ, পানি
হ্যাঁ, সুইচ দিতে হবে না।
আচ্ছা, তার আগে মানে ই দিয়ে নিই, মানে এটা অফ না
তো আঙ্কেল গেছে একটু নিচে, হ্যাঁ একটা লোক আসছে ওনার সাথে দেখা করতে। তো এটা নিয়ে যদি আমার মতামত জানতে চান তাহলে আমি বলবো যে এগুলো একটা দামে কমে আপনারা 1200 থেকে 1500 টাকার মধ্যে করে নিতে পারবেন। এই যে পাম্প এগুলো মনে হয় আপনার 600 থেকে 800 বা 1200 টাকায় পাওয়া যায়। আর এই পাইপ টাইপ তার মার এগুলো মিলে 1500 টাকার মধ্যে 1600 টাকার মধ্যে করতে পারবেন। তবে এগুলা করতে গেলে আমার কাছে যেটা মনে হয় এগুলো থেকে আপনার 3000 টাকা দিয়ে একটা পাইপ মেশিন কিনা, সেটার মধ্যে নল টল সেট আপ করে নিলে ওইটা বেশি ভালো হবে। কারণ হচ্ছে আপনি যে এই বালতিটা যে কোনো জায়গায় কাঁধে নিয়ে যেতে পারবেন না, কিন্তু আপনার যদি একটা ট্যাঙ্কি থাকতো, মোটরটা চলতেছে। তো এই দেখেন, হ্যাঁ হ্যাঁ চালু হয়েছে, চালু হয়েছে, চালু হয়েছে।
চালু হয়েছে? হ্যাঁ,
ওই যে ওইটা চাপ দিলে মনে হয় তাড়াতাড়ি বের হবে।
ভরতেই লাগে
এই বিষ যাইতেছে, বিষটা তো পানি
পানি। হ্যাঁ হ্যাঁ, এই যে তোমার স্পিডটা বলে ই হবো, এটা বলে একটু লুজ দিলে পরে স্পিডটা দূরে যাবে।
দূরে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এইরকম খারাপ, একেবারে খারাপ মনে হইল না, কিন্তু এই সিস্টেমটা একটু ই করতে হবে। মোটামুটি দেখা যায় যে একবারে কি হয় না। আরেকটা দূরে দেখি
এই যে এইদিকে ধরেন আঙ্কেল, তাহলে বেশি ভালো বোঝা যাবে।
কোন দিকে,
এই যে এইদিকে মাটির মধ্যে ধরেন যে কত দূরে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ এই তো এইখান থেকে মোটামুটি 10 ফিট যাইতেছে, তাই না? ওই কানের মধ্যে যাইতেছে গা।
এটা আরেকটা ই বলে, হ্যাঁ স্পিড বার, ও স্পিড বাড়ে।
এগুলো দূরে যাবে এইভাবে, হ্যাঁ।
ও হ্যাঁ, মানে দূরে যখন তখন তো সরে ঠিক আছে কাছে, কিন্তু তোমার ওই যে যদি আম গাছে দিতে চাই তাহলে তখন এইভাবেই দিতে হবে, তাছাড়া তা সম্ভব হবে না।
কিন্তু আপনি বিষ দিতে চাইলে আপনার ওই যে ছড়াইয়া দিতে হবে। হ্যাঁ হ্যাঁ এইভাবে দিতে পারবেন।
হয়তো চালে থেকে উঠে হয়তো বাঁশের দিয়ে বাঁশের মাথায় ই করে হয়তো আগায় দিলাম, এইভাবে হয়তো সম্ভব হবে। কারণ এই যে একটানা কতক্ষণ চালানো যাবো সেইটা হলো কথা।
মোটর কি গরম হয় নাকি?
না তাই বলতাছি আর কি, যেগুলা মানে ছোট ইয়ের মোটর তো,
না, ডিসি তো 12 ভোল্টের, গরম হওয়ার কথা না।
হ্যাঁ কথা না, না যাকে এটার আমার অভিজ্ঞতা নাই আর কি।
নতুন পেয়ারা গাছ লাগাইছেন?
এটা হ্যাঁ তোমার তাহলে এইটা হলো তোমার কাছে যেটা মানে ই করা না, এইটা হইলো মানে একেবারে খুব ভালোভাবে সরবো না।
স্পিড কি খারাপ কি না সেইটা কও, মানে যেটা ভালোই আছে না?
না, স্পিড ভালো আছে। হুম
আর বললাম যে এই যে এই জিনিসটা যে দিয়া দিলাম, এই জিনিসটা সহজে নষ্ট হবে না, আপনার জন্য আমি এইটা দিয়া দিলাম
হুম।
যে এটা সহজে নষ্ট হবে না, এটার স্পিডও ভালো। কাজে ওই যে পিতলের যেটা এই দিলাম, কাজে এটার স্পিডও ভালো। কাজে আশা করি আপনি যেটা চাইতেছেন এইটা, তবে একটু খালি অসুবিধা যে ওই সেটিংটা একটু ভালো করে ওই সেটিংটা করে নিবেন।
হ্যাঁ, এটা ভালো করে করে নিলে আপনি মাঝখানে গুইলা ওইখানেই গুইলা ওই যে ইয়ের নিচে, কলের নিচে, ওইখানে বিষগুলা সারা ছাদে ঘুরে ঘুরে হচ্ছে বিষ দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সম্ভব হবে। মানে এই যে যে তারটা আছে না, তাতে মোটামুটি কি হবে, কতটুকু খালি হয়েছে?
হুম, এই অর্ধেকের মতো গেছে, এই পর্যন্ত আছে।
না তাহলে মোটামুটি খারাপ না,
তো এটা কম খরচের মধ্যে ভালো আর কি।
ভালো। হ্যাঁ হ্যাঁ,
আপনার 1500-1600 টাকা এরকম সেটিং ভালো।
তাহলে এইটা
তবে আপনার ওই যে কোনটি সহ নিতে গেলে এলে আপনার 3000 টাকার উপরে চলে যাবো।
3000। এখন আমার এসে বলতেছে, কয় যদি এটা পছন্দ না হয় তাহলে ওইগুলো আমি আইনা এখন ই করে দেব।
হুম, না আপনি এটাতে চলতে পারবেন, আপনার তো খুব বেশি ইয়া না।
আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, থাক এইটাই থাক, এইটা যেটা দিছেন তাতে চলার কথা, যদি সমস্যা আপনি আছেন তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আপনি তো আছেন। কয় যে হ্যাঁ ঠিক আছে, আমরা দেখেন আমি শখ করে যেহেতুই করছেন একটা ফেল, তো আমি গেলাম ওইটার কি অবস্থা? কয় যে ওই যে ওই যে দেখেন, ওই যে যে আসে তারই দেখাই।
আমার ওটা বলছে যে
হ্যাঁ, কয় যে মুশকিল হয়েছে কি, যদি কয় যে একদিন খালি টেস্ট করছে তো তাইলে নিশ্চয়ই কোনো সমস্যা আছে, নাহলে একদিনে টেস্ট করে ফেরত দেবো কেন?
<laughs> তো আসলে দর্শক যেটা বলতে নিছিলাম যে যারা হচ্ছে কম খরচে করতে চান তো এরকম সেট আপ করতে পারেন। এটা যেমন এই যে ছাদের মাঝখানে রাখছে, নল লাগাই নিছে, সারা ছাদে স্প্রে করতে পারবে এই বড় নল। এটা আপনার 1500-1600 টাকার মধ্যে হয়ে যাবে। কিন্তু যাদের হচ্ছে এই যে বড় ক্ষেতের মধ্যে বীজ দিতে হয়, খেতে যাইতে হয়, তারা এগুলা না করে আপনার এই যে কোনটি কিনে নিতে পারেন। কিন্তু কোনটি করলে আপনার হচ্ছে 3200 টাকার মতো খরচ হবে। তাহলে ওটা দিয়ে আম গাছ, জাম গাছ সব জায়গায় বীজ দিতে পারবেন। এই যেরকম একটা নল লাগাই নিলে দূরে বীজ দিতে পারবেন। যেমন এই যে আঙ্কেলের আম গাছ আছে, উনি যে এই দূরে কোনটির মধ্যে বীজ গুলছে, এই নল দিয়ে আসছে, এখানে দাঁড়াইয়ে কিন্তু এই গাছগুলাতে বীজ দিতে পারবে। হ্যাঁ, আর হচ্ছে কিন্তু আপনার যদি খেতে যাইতে হয়, যেখানে হচ্ছে যে কারেন্টের লাইন দেওয়ার সুযোগ নাই, এখানে তো ওনার কারেন্টের লাইন দেওয়ার সুযোগ আছে বাসার মধ্যে, উনি এখানে এটা করতে পারতেছে। কিন্তু যাদের ক্ষেতের মধ্যে যাইতে হবে, কারেন্টের লাইন দেওয়ার সুযোগ নাই, তারা অবশ্যই কোনটি কিনা নেবেন, ওই যে বিষের যে গ্যালন আছে সেগুলা হচ্ছে ওই খেতালাদের জন্য ভালো হবে।
এইটা দিয়ে মোটামুটি কাজ চালানো
তো আশা করি যে একটা ভালো ধারণা পাইলেন।
বিষ
আরে তালিতে তুলে।
আর পানি টেস্ট করা হয়েছে।
তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।